এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদের অংশ। এই পিলারের মধ্যে লেখা আছে হাদ্দু মসজিদিন নবী আলাইহিস সালাম। দক্ষিণ থেকে উত্তর দিকে প্রায় বারোটি পিলার আছে। বাবু সালাম এক নম্বর গেট দিয়ে জিয়ারতের জন্য প্রবেশ করা হয়, আর দ্বিতীয় নম্বর গেট হলো বাবু সিদ্দিক, যেদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। বাবু সিদ্দিক দিয়ে এই এই জায়গাটাতে প্রবেশ করা যায়। তৃতীয় নম্বর গেট বাবুর রহমা, সেটা প্রায় বন্ধ থাকে, সেদিক দিয়েও প্রবেশ করা যায়। এই পর্যন্ত প্রায় বারোটি খুঁটি আছে, অন্তত পঁচিশ কাতার। এই খুঁটি থেকে নিয়ে বাম দিকে এটা হলো ওসমানী খেলাফতের নামাজের মিম্বর। এখন এখানে নামাজ হয় না, মূল মিম্বর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, সেখানেই নামাজ হয়। এটাও আল্লাহ রসুলের যুগের মূল স্থান। এটা হলো এই খুতবার মিম্বর। এর বাম পাশেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মিম্বর আছে। এখানে ওই মিম্বরের পাশ থেকে নিয়ে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, রওজাতুল জান্নাহ, খুতবার মিম্বর থেকে নিয়ে সোজা বাম দিকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এখানে এখন সাধারণদের প্রবেশ সীমিত। অ্যাপসের মাধ্যমে রিয়াজুল জান্নার জন্য অনুমতি নিতে হয়। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ রমজানের উনত্রিশতম দিন, শেষ দিন সমাপ্ত করে ঈদের রাত্রিতে আমরা মসজিদে অবস্থান নিচ্ছি। এখন কিন্তু এখানে প্রবেশ করা করতে দেওয়া হচ্ছে না। আশা করি ঈদের নামাজের পরে এই জায়গাটি উন্মুক্ত করা হবে। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ বিদেশের আরবের শায়েখরা এবং ইমামরা, আগত বিশেষ মেহমানরা এখানে পড়েন। আর সাধারণ লোকদের মধ্যে যারা নামাজের আগে প্রবেশের অনুমতি পেয়েছিল রিয়াজুল জান্নায়, তারাও এখানে নামাজ পড়তে সুযোগ পান। এই যে আমরা সেই উসমানী মিম্বর থেকে আবার দেখাচ্ছি। মিম্বরের ওই পাশে যেটা পর্দা টাঙ্গানো আছে মসজিদের কাতারের মতো, ওই পর্দার ওপর পাশে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে যাওয়ার জন্য রাস্তা। এটা এক নম্বর গেট, ওই পাশ থেকে শুরু হয়েছে।
অনেক দূরে, সেদিক থেকে জিয়ারতকারীরা ঢুকেন আর কি।
हाँ जी। हाँ।
তো এটা হলো ওই যে খতিব সাহেবের যেটা খুতবার মিম্বর আছে সেটা।
हाँ जी, बोल। वहाँ से ਗੱਲ कर लो। हाँ, गल करके आते हो ना।
আর এটা হলো ওই মুকাব্বির, মুকাব্বিররা চড়ার জন্য উপরে একতলার সমপরিমাণ নিচে জায়গা আছে, নিচে খালি মসল্লা, আর উপরে হলো মুকাব্বিরের জন্য জায়গা।
हाँ, हेलो।
ওখানে মুকাব্বিররা দাঁড়িয়ে ওখান থেকে তাকবীর বলেন আর কি। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো রোজা পাকের, রোজা পাকের পশ্চিম অংশ, পশ্চিম দিক। এই দিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকের ভিতরের মূল অংশ দেখা যায়। জিয়ারতকারীরা যে দিক থেকে আসেন, অর্থাৎ পশ্চিম, পশ্চিম পূর্ব দিক, দক্ষিণ কর্নারে কেবলার ওইদিকে, ওইদিকে কিন্তু রোজা পাকের মূল অংশ ভিতরে দেখা যায় না। হ্যাঁ, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মূল অংশ। ওই কর্নারে আসহাবে সুফফাদের এলাকাটা আছে। এটা হলো রিয়াজুল জান্নার পেছনের অংশ, এটা মুকাব্বিরের জায়গা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকের অংশ হলো ডান দিকে কর্নারে শেষ হয়েছে। এরপরের বাকি অংশগুলো মসজিদে নববীর মূল অংশ এবং রিয়াজুল জান্নাহ, যারা এখানে আগমন করেন সুযোগ পান, তাদেরও এখানে নামাজ পড়ার সুযোগ থাকে। আর ওইদিকে একটু উঁচু উঁচু ধরনের একটা অংশ আছে মসজিদের বিশেষ, সেটা হলো আসহাবে সুফফা। সুফফাবাসীরা সত্তর জন মতো সাহাবায়ে কেরাম, যাদের যারা বিভিন্ন দেশ থেকে হিজরত করে মদিনা শরীফে চলে আসছিলেন, হ্যাঁ, তাদের ঘর বাড়ি ছিল না, সহায় সম্বল ছিল না, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হিসেবে এখানে বাস করে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদেরকে বারবার আল্লাহর ঘরে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বরকতময় মদিনা মুনাওয়ারায় আসার, এখানে এসে ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। এবং আল্লাহ পাক সমস্ত মুসলমানকে যেন এখানে অন্তত পক্ষে একবার হলেও আসার আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।